তাহলে আমিও যদি এখন বলি তোর মতো ফালতু লোকের আমার এই জিনিসটা দেওয়া উচিত হয়নি, তাহলে শুনতে কেমন লাগে কথাটা?
ভালোই লাগে। ও বুকু, কি করছো তুমি?
এই তো বিছনা বসাচ্ছি।
এই দেখো, ধরো তোমার জিনিস।
এটা ঠিক করে নিয়ে আসছো?
তা ঠিক করতে বলছো তো ঠিক করছি।
কত নিল এটা ঠিক করতে?
120 টাকা। এই ফালতু জিনিসের পিছনে আমার 120 টাকা খরচা হলো। তাকাচ্ছ কেন আমার দিকে?
এ তুই এটা ফালতু বলতে পারলি? হ্যাঁ বলতে পারলি ফালতু জিনিস?
তা ফালতু জিনিসটা ফালতু বলবো না তা কি বলবো?
তাহলে আমিও যদি এখন বলি তোর মতো ফালতু লোকের আমার এই জিনিসটা দেওয়া উচিত হয়নি, তাহলে শুনতে কেমন লাগে কথাটা?
ভালোই লাগে শুনতে, খারাপ কি লাগে? দেখো যে আমার এই এখন,
তোর মতো না হারামি ছিলাম না আমি একটাও পৃথিবীতে দেখিনি, বুঝতে পারছিস তো?
দেখো আমার এই এখন বাজারে এখন অবস্থা, আমার পকেটে এখন টাকা নেই। হ্যাঁ, তুমি আমার এই 120 টাকা আমার এর পিছনে খরচা হইলো।
কন্ট্রোল।
120 টাকা দিয়েছো বলেই তো জিনিসটা ঠিক হয়েছে। 120 টাকা না দিলে তো জিনিসটা ঠিক হতো না, হতো? এটা এভাবে ভেঙে চুড়ে এ ডাস্টবিনে চলে যেত একদম, কোন খানায় গিয়ে পড়ে থাকতো তার ঠিক ঠিকানা নেই আছে। হ্যাঁ
তা আমি এই ফালতু জিনিসের পিছনে আমি 120 টাকা খরচা করবো কেন?
দেখো আবার ফালতু বলে, আবার ফালতু বলে, পুরো মাথাটাই খারাপ করে দিচ্ছে। নিয়ে যাওয়ার আগে পর্যন্ত এরকম ফালতু ফালতু করে এসে যে ফালতু জিনিস নিয়ে যাবো কি করতে দোকানে, দরকার নেই ঠিক করার, সেই একই কথা এখন এসে বলে যাচ্ছে। এটা আমি দিয়েছি না, এর জন্য তোমার কাছে ফালতু লাগছে, বুঝতে তো?
আচ্ছা ঠিক আছে, তুমি আমার ভাত দাও।
আমি ভাত দিতে পারবো না তোমার। হ্যাঁ তোমার জিনিসটাও তো ফালতু, যদি এখন বলি, হ্যাঁ তোমার জিনিসটা ফালতু না? সর, একদম সর। তোর জিনিস ফালতু না? তোর জিনিস তো ওইটার থেকেও ফালতু। দেখ একদম বাজে জিনিস একদম, দেখ একদম, ওটা তো দাম আছে। এইটা না, এই জিনিসটা না আমার টাকা কিনতে হয়েছে, এর পিছনে খরচ করতে হয়েছে, খাটতেও হয়েছে, বুঝতে পেরেছো তো?
তা আমি 120 টাকার পিছনে খরচা করবো কেন?
ওই দেখ, তা দূর হ, আমার চোখের সামনে থেকে দূর হতো, তোর দেখলেই না আমার এখন পা থেকে মাথা আসতে জ্বালা করছে শরীর, বুঝতে পারছিস তো?
আমার ভাত দাও, আমার ঠান্ডা লাগছে।
না তোমার ফালতু জিনিস ধরো ধরো,
আচ্ছা দাও, ঠিক আছে, আমার ভাতটা দাও আপাতত।
আর ভাত দিতে পারবো না।
কেন? তোমার জিনিস ঠিক করে এনে দিছি তো।
কেমন ছোট মতো বাচ্চা, ঠিক হাতে দিলাম ফালতু জিনিস বলছি নিয়ে নিল, একবারও বলে না যে না আমার বলা ভুল হয়েছে বা কিছু, কিচ্ছু বলে
তা কি? তা ভুল বলবো, যেটা ভুল হয়েছে যেটা ভুল বলবো কেন? আমার ফালতু জিনিসের পিছনে আমি 120 টাকা খরচা হলাম। ওটা ও তো এখন খেলনা জিনিস তো, খেলনা এখনো। ও এখন দাম আছে ওর কাছে এখন কিছু?
না, আমার ভালোবাসার দাম নেই তোর কাছে, বুঝতে পারছিস তো?
আমি গোবরডাঙ্গা গিয়ে রেখে আসবো।
যাও রেখে আসো। আমি কি তোমার কি বারণ করছি নাকি যে তুমি গোবর ডাঙ্গায় রাখবা, এখানে রাখবা, এখানে রাখো, রাখো ওই জিনিসটা।
আমি কত সুন্দর শখ করে একটা জিনিস দিয়েছি, কয় এখন ফালতু।
কি করছি?
তোর ইয়ারকে নিকুচি করেছে আমার, ইয়ার কি করছি?
আচ্ছা ঠিক আছে, আমার ভাত দাও এখন,
আমি পারবো না ভাত দিতে,
খিদে পাইছে। কি হয়েছে তোমার?
হাত দিবি না আমার জিনিসে।
কেন
তোর জিনিসে আমি হাত দেবো না, তুই আর আমার জিনিসে হাত দিবি না। তোর জিনিসটা দেখতো আমি কত সুন্দর করে গুছিয়ে রেখেছি।
দেবো?
আমি তোর জিনিসটা একবার বলি ফালতু ফালতু,
আচ্ছা ঠিক আছে,
তুই আমার জিনিসটা আরে ফালতু ফালতু বলে যাচ্ছিস।
ঠিক আছে, আর ফালতু বলবো না, তোমার জিনিস ভালো, তুমি আমার ভাত দাও। ঠিক আছে, আর কান্না করতে হবে না।
আমি হাত দিতে পারবো না আজকে।